ভাই মাত্র সাত হাজার।
মাত্র সাত হাজার টাকায় ড্রেসিং টেবিল।
প্রাইস পড়বো ভাই আঠারো হাজার।
আঠারো হাজার। থ্রি পিস কি কাঠের ভাই?
পাশে পিস না ভাই আকাশমণি। তিন পাল্লা আলমারি ভাই।
তিন ফেলার আলমারি ভাই, তিন সাইডে এক সমান হবে, মাত্র পঁচিশ হাজার।
হ্যাঁ, তিন সাইড এক সমান হবো ভাই পঁচিশ হাজার।
অনেকে গ্যারান্টি ওয়ারেন্টি জানতে চায় ভাই,
একের পাকা গ্যারান্টি দিমু।
মেমো তো লেখা থাকবে,
একবার মেমোতে জল দেয় পা হয় গুনে ধরে টাটাই ধরে, হ্যাঁ দেয় আমি।
এইটাই আপনি।
হ্যাঁ আমি।
এটার প্রাইস কত টাকা ভাই?
এটার প্রাইস ভাই বিশ হাজার, মাত্র বিশ হাজার।
মাত্র বিশ হাজার টাকা। মাত্র বিশ হাজার।
সম্পূর্ণ আকাশি ভাই, দুই সাল ওয়াল শোকেস, দুই সাল মডেল ওয়াল শোকেস।
দুই চার মডেলের ওয়াল টিভি,
একদম এটা কোনো ঘষা ডলা কিচ্ছু হয় নাই, একদম বানিশ সারা রাখ।
মানে পানি ছাড়া রাখছেন। দামও কত দেন ভাই?
তেরো হাজার মাত্র।
মাত্র তেরো হাজার টাকায় দুই ইঞ্চি কলসি কাঠ,
ভাই কলসি খাট, এটা ভাই আড়াই ইঞ্চির মধ্যে একদম পল ছাড়া।
আড়াই ইঞ্চির ভিতর একদম হল ছাড়া, মানে সম্পূর্ণ শাড়ি কাটির ভিতর,
হ্যাঁ হ্যাঁ, সম্পূর্ণ শাড়ি কাঠের ভিতর অরিজিনাল আকাশমণি একবারে।
মানে দুই পাঙ্কায় আড়াই ইঞ্চির ভিতর থাকবে, একদম হাতে ডিজাইন করা,
হ্যাঁ, দুই পাঙ্কা আড়াই ইঞ্চির ভিতর একদম অরিজিনাল আকাশমণি ভাই, অরিজিনাল আকাশি।
অরিজিনাল আকাশি গাছের হবে। পাশে বিশ কি কাঠের ভাই?
পাশে বিছ না ভাই আকাশমণি, সম্পূর্ণ আকাশমণি।
সম্পূর্ণ আকাশি গাছের। এটার প্রাইস কত টাকা ভাই?
এটার প্রাইস পড়বো ভাই পঁচিশ হাজার টাকা।
কত?
পঁচিশ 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 হাজার।
পঁচিশ হাজার টাকা। মাত্র পঁচিশ হাজার টাকায় অরিজিনাল আকাশমণি কাঠের ফুল বক্সের আশা পেয়ে যাবেন।
হুম
এই পাশে আর একটু ওয়ার্ডরোব দেখলাম ভাই, এগুলো কি কেটে ভাই?
হ্যাঁ ভাই, এই পাশে আটই অকডব। এওটা ভাই আকাশমণি, সম্পূর্ণ আকাশমণি, সম্পূর্ণ হাতে নকশা করা, সম্পূর্ণ হাতে না।
সম্পূর্ণ আকাশমণি গাছের ভাই। কারো কাজগুলো তো ভাই অনেক সুন্দর ভাই, একদম অনেক সুন্দর ভাই। এটা প্রাইস কত টাকা ভাই?
হ্যাঁ, এটার প্রাইস ভাই চোদ্দ হাজার টাকা, মাত্র চোদ্দ হাজার।
এটা প্রাইস কত? মাত্র চোদ্দ হাজার টাকা। মাত্র চোদ্দ হাজার টাকা আকাশমণি কাঠের ওয়ার্ডরোব। ভাই এই পাশে কি আলমারি দেখলাম ভাই?
সম্পূর্ণ আকাশ। হ্যাঁ, তিন পাল্লা আলমারি ভাই।
তিন ফেলার আলমারি ভাই, এগুলো কি আকাশি কাঠের হবে?
হ্যাঁ, তিন পাল্লার আলমারি, সম্পূর্ণ আকাশমণি।
এটা প্রাইস কত টাকা ভাই?
এটার প্রাইস পড়বো ভাই বত্রিশ হাজার, বত্রিশ হাজার।
বত্রিশ হাজার টাকা। ভাই এই পাশে তো আরেকটি কাঠ দেখলাম ভাই,
হ্যাঁ ভাই, এটা এটা একবার তিনটা সাইড এক সমান হবো ভাই, তিন সাইডে এক সমান, একদম হাতে ডিজাইন করা, একদম হাতে করা, অনেক সুন্দর।
তিন সাইডে এক সমান হবে ভাই। এই ডিজাইন গুলো কি একদম হাতে করছেন? একদম হাতে করাই। কারুকাজগুলো তো ভাই অনেক সুন্দর ভাই। এগুলো কয় ইঞ্চির ভিতর ডিজাইন করা?
এটা দুই ইঞ্চির ভিতর ভাই, দুই ইঞ্চির ভিতর হাতে ডিজাইন।
দুই ইঞ্চির ভিতর একদম হাতে ডিজাইন করা। এটা প্রাইস কত টাকা ভাই?
এটা প্রাইস ভাই পঁচিশ হাজার টাকা, হয়তো পঁচিশ হাজার টাকা ফুল বক্স।
ভাই এই পাশে তো আর কি ওয়াল চলে দেখলাম ভাই,
হ্যাঁ ভাই, এটা এটা ভাই আরো কলছে
ওগুলো কি কাঠের হবে ভাই?
একদম ভাই আকাশমণি কাঠ, একবারে ফল মুক্ত।
একবারে সম্পূর্ণ আকাশমণি কাঠের হবে,
হ্যাঁ ভাই, সম্পূর্ণ আকাশমণি ভাই, এই কারণে আমি বার্নিশকে সারা রাখছি পল্লাই দেখে।
মানে পানি ছাড়া রাখেন, বড় অবস্থা রাখেন।
হ্যাঁ পল, হ্যাঁ
আবার উপর তো চারটি ভালো থাকবে গেলাস পাল্লা।
হ্যাঁ গ্লাস পাল্লা।
এটা প্রাইস কত টাকা ভাই?
এটার প্রাইস ভাই বত্রিশ হাজার, বত্রিশ হাজার।
বত্রিশ হাজার টাকা ওয়াল চুকেস। ভাই এই পাশে এটা কি দেখলাম ভাই?
এটা ভাই লাভ খাট, লাভ খাট, full box, full box, full box.
লাভ কাঠ। এটা কি ফুল বক্স না হাফ বক্স ভাই? Full box কাঠ। এটা কয় ইঞ্চি ডিজাইন করা?
এটা দুই ইঞ্চির ভিতরে, দুই ইঞ্চির ভিতর ডিজাইন, একদম হাতে নকশা, সম্পূর্ণ আকাশমণি, সম্পূর্ণ আকাশমণি।
দুই ইঞ্চি ভিতর ডিজাইন করা, একদম হাতে ডিজাইন করা। এটা পাশে বিশ না কি কাঠ হবে ভাই? আকাশ থেকে হবে। এটা প্রাইস
এটার প্রাইস পড়বো ভাই পঁচিশ হাজার,
মাত্র পঁচিশ হাজার টাকায় ফুল বক্স কাঠ।
মাত্র পঁচিশ হাজার।
ভাই পিছনে আরেকটি কাঠ দেখলাম ভাই, ফোম কাটিং এর ভিতর ভাই, ফোম কাটিং এর ভিতর রাউন্ড কাট।
হ্যাঁ, এটা হলো ফর্ম কাটিং এটা। হ্যাঁ, অনেক কাস্টমার ফর্ম কাটিং পছন্দ করে বা দেখতে ওইটা খুব সুন্দর খাট, same to same নকশা, সম্পূর্ণ আকাশমণি, সম্পূর্ণ আকাশি।
এটা কি দুই ভাঙ্গা তো same to same থাকবে। পাশে পিস নাকি কাঠ সম্পূর্ণ আকাশি গাছের হবে। এটার প্রাইস কত টাকা ভাই?
এটার প্রাইস ভাই মাত্র তেইশ হাজার টাকা।
মাত্র তেইশ হাজার টাকায় দুই ইঞ্চি ফুল বক্স খাট।
দুই ইঞ্চি বলবো।
ভাই এই পাশে তার কি ওয়াল
হ্যাঁ, এ পাশে ভাই এটা সোজা, আগে কানি সোজা দিছি।
কান্নি সোজা, নিচে তো ডয়ার পাল্লা থাকবে ভাই, মানে নিচে ওয়ার্ডরোবের কাজ করবে ভাই, আর উপরে ওয়াল শোকেসের কাজ করবে।
হ্যাঁ, একদম ডয়ার পাল্লা সম্পূর্ণ হাতে একটা ওয়াকডপ। হ্যাঁ হ্যাঁ,
চারটি পাল্লা হলো গ্লাস পাল্লা।
গ্লাস পাল্লা।
এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস ভাই আঠাইশ হাজার।
আঠাইশ হাজার টাকা।
হ্যাঁ, আঠাইশ হাজার।
ভাই পিছনে আর কি ওয়াল শোকেস দেখলাম ভাই,
হ্যাঁ, এই যে এটা ভাই, এটা কানিস ওয়াল শোকেস।
কান্নি ওয়াল শোকেস, পায়া লাগাইছেন
হ্যাঁ, আবার পায়া না গেছে ভাই, এই জিনিসটা খুবই মজবুত, খুব খুব মজবুত।
অনেক সুন্দর এবং অনেক মজবুত। এগুলো কি কাঠের হবে ভাই?
এটা ভাই আকাশমণি কাঠ, কাঠ আমার সম্পূর্ণ আকাশমণি, একের পাকা গ্যারান্টি দিমু।
আকাশমণি কাঠের হবে ভাই। ভাই অনেকে গ্যারান্টি ওয়ারেন্টি জানতে চায় ভাই, মেমো তো লেখা থাকবে।
একবার মেমোতে জল দেয় পা হয়, গুনে ধরে টাটাই ধরে, হ্যাঁ দেয় আমি।
এইটাই আপনি।
হ্যাঁ আমি।
এটার প্রাইস কত টাকা ভাই?
এটার প্রাইস ভাই বিশ হাজার, মাত্র বিশ হাজার।
মাত্র বিশ হাজার টাকা। মাত্র বিশ হাজার টাকা ওয়াল শোকেস। ভাই এই পাশে না ড্রেসিং টেবিল দেখলাম ভাই, আলমারি ড্রেসিং ভাই,
হ্যাঁ, এটা ভাই আলমারি ড্রেসিং ভাই, একদম দেন ভাই যে আমার কাঠ গুনা দেন এটুকু, এটার মধ্যে কোনো গসা ডলা কিচ্ছু হয় নাই, না আর কিছুই করি নাই, এই অবস্থায় রাখছি, সম্পূর্ণ ওকে করে কমপ্লিট করে দিন।
বার্নিশ করেন নাই, অবস্থা রাখছেন, সম্পূর্ণ ওকে করে দিবেন। এটার প্রাইস কত টাকা করে?
এটা প্রাইস পড়বে ভাই ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা করে আলমারি ড্রেসিং টেবিল।
হ্যাঁ, ষোলো হাজার।
ভাই এই পাশে তো কি ওয়ার্ডরোব দেখলাম ভাই, কারো কাজগুলো তো ভাই অনেক সুন্দর ভাই।
হ্যাঁ, ওয়ার্কডপ সব খুব সুন্দর।
এগুলো কি কাঠের হবে ভাই?
এটাও ভাই আকাশমণি, সম্পূর্ণ আকাশি।
সম্পূর্ণ আকাশি কাঠের হবে। এটা প্রাইস কত টাকা ভাই?
এটা প্রাইস ভাই চোদ্দ হাজার, মাত্র চোদ্দ চোদ্দ হাজার।
মাত্র চোদ্দ হাজার টাকায় আকাশমণি কাঠের ওয়ার্ডরোব। ভাই এই পাশে তো আরেকটি ওয়ার্ডরোব আছে,
হ্যাঁ, এটা ভাই দুই সাল ওয়াল শোকেস, দুই সাল মডেল ওয়াল শোকেস, এই আকাশমণি কারি ভাই, সম্পূর্ণ আকাশি।
দুই চার মডেলের ওয়ার্ডরোব। এগুলো কি কাঠের হবে ভাই? এটা আকাশি কাঠের হবে। এটা প্রাইস কত ভাই?
এটার প্রাইস পড়বো ভাই বিশ হাজার, বিশ হাজার, সম্পূর্ণ আকাশি।
বিশ হাজার টাকায় ওয়াল শোকেস, তাও সম্পূর্ণ আকাশমণি কাঠের। ভাই পিছনে না আরো ওয়ার্ডরোব দেখুন ভাই,
হ্যাঁ ভাই, এই যে দেন বার্নিশ সারও একদম আছে। হ্যাঁ ভাই, অনেকেই কয় যে রেডিমেড দেখায় পল বেশি দেয়, এই যে দেন আমাদের যে কাঠটা দেন একদম, এটা কোনো ঘষা ডলা কিচ্ছু হয় নাই, একদম বার্নিশ সারা রাখছি, সম্পূর্ণ ওকে করে দিন।
মানে বানিশ ছাড়া রাখছেন, সম্পূর্ণ ওকে করে দিবেন। এটা প্রাইস কত করে?
এটার প্রাইস পড়বো ভাই তেরো হাজার টাকা,
তেরো হাজার টাকা করে
মাত্র তেরো হাজার, অরিজিনাল আকাশি।
তাও অরিজিনাল আকাশি কাঠের। ভাই এই পাশে তো দেখা যায় আরো মাল চালানো আছে ভাই,
হ্যাঁ, মাল সামান বহুত আছে ভাই, ওই জন্য গোডাউনও বহুত মাল সামান আছে, চাইলে দিয়ে দেবো।
মানে চাইলেই দেওয়া যাবে। ভাই এই পাশে এটা কি কাঠ দেখলাম ভাই?
এটা ভাই রাউন্ড খাট।
রাউন্ড কাঠের ভিতর, রাউন্ড কাঠের ভিতর হোম কাটিং করা।
হ্যাঁ, হোম কাটিং করা, ছয় ফিট বাই সাত ফিট, ছয় দুই ইঞ্চির ভিতর ভাই।
এটা কয় ফিট বাই কয় ফিট? ছয় ফিট বাই সাত ফিট। এটা কয় ইঞ্চির ভিতর ডিজাইন করা? দুই ইঞ্চির ভিতর ডিজাইন করা, একদম হাতে ডিজাইন করা।
হ্যাঁ, পাকা দুই ইঞ্চির ভিতর, একদম হাতে ডিজাইন করা।
এটার প্রাইস কত টাকা ভাই?
এটা ভাই ভাই মাত্র তেরো হাজার টাকা, মাত্র তেরো হাজার।
মাত্র তেরো হাজার টাকা। ভাই এই পাশে তো আর কি ওয়ার্ডরোব দেখলাম ভাই, এগুলো কি কাঠের হবে?
হ্যাঁ, আর একটা ওয়ার্কডপ, এটা ভাই আকাশমণি, সম্পূর্ণ আকাশি।
আকাশি গাছের হবে। এটার প্রাইস কত টাকা ভাই?
এটা প্রাইস ভাই চোদ্দ হাজার।
চোদ্দ হাজার টাকায় ওয়ার্ডরোব।
ওয়ার্কডপ, লাভ মডেল, লাভ মডেল, ভালোবাসা, একদম পুরো ভালোবাসা।
ভাই এই পাশে তো কি লাভ মডেল কাঠ দেখলাম ভাই, ভালোবাসার লাভ কাঠ।
তাও ছয় ফিট বাই সাত ফিট ভাই, ছয় ফিট বাই সাত ফিট, সম্পূর্ণ আকাশমণি গেছে।
এটা কয় ফিট বাই কয় ফিট ভাই? ছয় ফিট বাই সাত ফিট, তাও সম্পূর্ণ আকাশমণি গাছের। এটার প্রাইস কত ভাই?
এটা প্রাইস ভাই দেই অফার তেরো হাজার, মাত্র তেরো হাজার।
দামও কত দিয়ে দেন ভাই? মাত্র তেরো হাজার টাকায় দুই ইঞ্চি হাফ বক্স কাঠ। ভাই এই পাশে না আর কি ওয়াল চুকে দেখলাম ভাই, কার্নিশ ওয়াল চুকে।
হ্যাঁ, এটা কার্নিশ ওয়াল শোকেস ভাই, কার্নিশ। হ্যাঁ, এই আকাশমণি কাঠি ভাই, সম্পূর্ণ আকাশমণি কাঠে।
এগুলো কি কাঠের হবে ভাই? সম্পূর্ণ আকাশি কাঠের হবে। এটার প্রাইস কত টাকা ভাই?
এটা প্রাইস পড়বো ভাই আঠারো হাজার।
আঠারো হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, এটা হারমোনি খাট, হাফ হারমোনি খাট, একদম হাতে নকশা।
ভাই এই পাশে আরেকটি কাঠ দেখলাম, হারমোনিকা। এগুলো কি একদম হাতে ডিজাইন করছে ভাই? এটার প্রাইস কত ভাই?
এটা প্রাইস ভাই ওই তেরো হাজারই দেওয়া দেন মাত্র তেরো হাজার।
মাত্র তেরো হাজার টাকায় হারমোনিকা।
হুম, হ্যাঁ, এই যে ছোট ড্রেসিং ভাই।
ভাই এই পাশে নাকি ড্রেসিং টেবিল দেখলাম, ছোট ড্রেসিং, এগুলো কি কাঠের হবে ভাই?
হ্যাঁ ভাই, এটা ভাই আকাশমণি কাঠ, আকাশি গাছে।
আকাশি গাছের। এটার প্রাইস কত টাকা ভাই?
এটা প্রাইস পড়বো ভাই মাত্র সাত হাজার।
মাত্র সাত হাজার টাকায় ড্রেসিং টেবিল, তাও আকাশমণি গাছের।
হ্যাঁ, সম্পূর্ণ আকাশমণি।
ভাই এই পাশে আরেকটি ড্রেসিং টেবিল দেখলাম, এটাও সাত হাজার টাকা।
হ্যাঁ ভাই, ওই একই সাত হাজার টে, সাত হাজারই।
মাত্র সাত হাজার টাকায় অরিজিনাল আকাশমণি ড্রেসিং টেবিল এখান থেকে নিতে পারবেন। ভাই এই পাশে তার টিকার দেখলাম ভাই,
হ্যাঁ, এটা ভাই কলসি খাট।
কলসি কাঠ।
হ্যাঁ, দুই ইঞ্চি, দুই ইঞ্চি
এগুলো কয় ইঞ্চির ভিতরে ডিজাইন করছেন ভাই? দুই ইঞ্চির ভিতরে একদম হাতে ডিজাইন করা।
হাতে ডিজাইন করে।
এটা প্রাইস কত ভাই?
এটার প্রাইস পড়বো ভাই তেরো হাজার, মাত্র তেরো হাজার।
মাত্র তেরো হাজার টাকায় দুই ইঞ্চি হাফ বক্স।
হ্যাঁ
ভাই এই পাশে তো আর কি ড্রেসিং টেবিল দেখলাম, এটা আলমারি ড্রেসিং টেবিল।
হ্যাঁ হ্যাঁ, এটা আলমারি ড্রেসিং, আলমারি ড্রেসিং একদম ওকে করা, খালি মনে করেন যে একবারে পাও পাতা, একবারে শাড়ি টাড়ি পরে, জুতা মোজা পরে একবারে ওরাক শরীরে দেখবো, সব কিছু দেওয়া যাবে।
এটা কি বার্নিশ একদম ওকে করা না ভাই? পাও পাতা ড্রেসিং টেবিল সব কিছু দেওয়া যাবে। এটা প্রাইস কত টাকা ভাই?
এটা প্রায় চোদ্দ হাজার, চোদ্দ হাজার।
চোদ্দ হাজার টাকা। ভাই এই পাশে তো আর টিকার দেখলাম ভাই,
হ্যাঁ ভাই, এটা তিন সাইডে এক সমান।
তিন সাইডে এক সমান।
হ্যাঁ, হাফ বক্স।
এটা কি হাফ বক্স? এটার প্রাইস কত ভাই?
এটা প্রায় চোদ্দ হাজার।
চোদ্দ হাজার টাকা। ভাই এই পাশে কিছু আছে দেখলাম জিনিসটা, এটার প্রাইস কত টাকা ভাই?
হ্যাঁ, এটা মিনিস্টারি সোফা ভাই, মিনিস্টার সোফা। এটার প্রাইস পড়বো ভাই বত্রিশ হাজার, বত্রিশ হাজার।
বত্রিশ হাজার টাকা। ভাই এই পাশে টিকার দেখলাম ভাই,
হ্যাঁ ভাই, এটা কলসির মধ্যে আবার অন্য মডেল করছি, নিউ মডেল করছি, Update model.
ফুল সিংবাদে একটু নিউ মডেল করছেন তাই তো? মানে আপডেট মডেল। এটা কয় ফিট বাই কয় ফিট ভাই?
এটা ছয় ফিট বাই সাত ফিট, ছয় ফিট সম্পূর্ণ আকাশমণি গেছে।
ছয় ফিট বাই সাত ফিট, সম্পূর্ণ আকাশ নিয়ে গেছে। এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস পড়বো ভাই চোদ্দ হাজার।
মাত্র চোদ্দ হাজার টাকা।
হুম, হ্যাঁ, এটা ভাই three one one sofa.
ভাই এই পাশে তার কিছু আছে Three one one sofa, এটার প্রাইস কত ভাই?
হ্যাঁ হ্যাঁ, এটা এটা প্রাইস পড়বো ভাই পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার টাকা।
হ্যাঁ, এটা ভাই আড়াই ইঞ্চির মধ্যে একদম পল ছাড়া।
ভাই এই পাশে তার ঠিক আছে আড়াই ইঞ্চির ভিতর একদম হল চারা, মানে সম্পূর্ণ শাড়ি কাটির ভিতর,
হ্যাঁ হ্যাঁ, সম্পূর্ণ শাড়ি কাঠের ভিতর অরিজিনাল আকাশমণি একবারে।
মানে দুই পাঙ্কায় আড়াই ইঞ্চির ভিতর থাকবে, একদম হাতে ডিজাইন করা।
হ্যাঁ, দুই পাঙ্কা আড়াই ইঞ্চির ভিতর একদম হাতে ডিজাইন করা।
এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস পড়বো হলো পঁয়ত্রিশ হাজার, পঁয়ত্রিশ হাজার,
পঁয়ত্রিশ হাজার টাকা। মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায় আড়াই ইঞ্চি ফুল বক্সটা।
আড়াই ইঞ্চি ফুল বক্স।
ভাই আপনাদের এখান থেকে তো সারা বাংলাদেশে পাইকারি ফার্নিচার নিয়ে যায় নাকি?
একবারে সব সারা বাংলাদেশে যায়।
মানে আপনি সহ নিয়ে দিয়ে আসেন?
আমি নিয়ে দিয়ে আসি, যদি কোনো কাস্টমার যদি মনে হয় যে না আসে তাহলে আমি নিয়ে নিজে নিয়ে পৌঁছে দিয়ে আসি।
মানে অনেক প্রবাসী কাস্টমার আছে যে তারা তো আসতে পারে না,
আমাদের দোকানে প্রবাসী কাস্টমারই বেশি।
মানে সরাসরি আপনি নিয়ে যাবেন।
হ্যাঁ ভাই, সরাসরি আমি নিয়ে যাই।
ভাই আপনাদের লোকেশন একটু বলে দেন।
আমার লোকেশন হলো টাঙ্গাইল ডিস্ট্রিক্ট, সখীপুর থানা, তক্তারচালা নতুন বাজার। আমাদের দোকানের নাম হলো তিন ভাই ফার্নিচার। এই দোকানে আসলে সরাসরি আমার সাথে যোগাযোগ করতে পারবেন। আমার মোবাইল নাম্বার হলো zero one eight double two zero double four eight six two. এই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপ খোলা আছে, যে কোনো সময় যোগাযোগ করতে পারবেন।